আপনাকে এক কথা ব্যতিক্রম হিসাবে আমরা পাচ্ছি আমি এর আগে দেখেছি যারা বিএফ এর কর্মকর্তা হয়েছেন কোচিং শেষে পরবর্তী কোনো আর কোচিংয়ে আসেন নাই কিন্তু আপনি দেখলাম যে আবার কোচিংয়ে ফেরত আসছেন এই ফেরত আসাটা কেন ফুটবল ফুটবল হচ্ছে আমি ফুটবল প্লেয়ার এটা একটা নেশা আমি মনে করি আর কোচিং হচ্ছে আমি একটা ন্যাশনাল প্লেয়ার সবাই ফুটবলার আমি মনে করি যে আমার যে অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স কাজে লাগানোর জন্যই কিন্তু আমি কোচিং করাই যে আমার যে অভিজ্ঞতা দিয়ে আমি কিছু প্লেয়ারদের বাংলাদেশের কিছু জন্য প্রডিষ্ট করতে পারি এটা আমার আমার নিজের সার্থকতা মনে করি আমি আর ফুটবলটা অ্যাকচুয়ালি মনে প্রাণের নেশার মতো হয়ে গেছে আমার এই জন্যই ফুটবলে ভালোবাসি শিখলেই মাঠে আসি কোচিং করাই এবং এটা টেকনিক্যাল কাজ আমি আমার যে অভিজ্ঞতা ছিল ভান্ডার যে অভিজ্ঞতা দিয়ে আমি প্লেয়ারদের দেওয়ার চেষ্টা করি আর কিন্তু এটা আমার নেশা আপনি তো তার গোলকিপিং কোর্স করছেন মহরানে আর আপনি গোলকিপিং গোলকিপিং কোন লেভেলে কোচিং কোর্স করা আছে লেভেল আচ্ছা আর এমনি এই লাইসেন্স লাইসেন্স করা হেড কোর্স হেড কোর্স ইচ্ছা নাই অবশ্যই অবশ্যই এর যে ছিলেন না হ্যাঁ সালে ছিলেন

86 নাওরে কোন অপশন আর জাতীয় দলে প্রথম কবে খেলছেন 85 এখানে 86 আচ্ছা আর এই ন্যাশালিমে কোচ কবে কোনটা বেশি এনজয় আমরা হ্যাঁ হ্যাঁ আমি পজিশনটা বেশি ফেভার করি কোনটা বেশি এনজয় গোলকিপিং কোচিং না হেড কোচিং কোনটা আচ্ছা আবার একটা থেকে আমি মনে করি যে গোলকিপিংয়ে গোলকিপিংয়ে আপনি সেখানে কিছু আচ্ছা আপনার গোলকিপিংয়ে সেরা ম্যাচ কোনটা এইটটি সিক্স কেএসসি ছিল এই করলে হয়ে যায় আমরা আমাদের জিততে পারি আচ্ছা তিন খেলা ছিল আমাদের আ হ্যাঁ তখন আমরা ওই ওই ম্যাচটা আবার আচ্ছা আচ্ছা ওরা

আচ্ছা আচ্ছা বড় শর্ত হলো 63 প্লেয়ারস খেলতে পারবলম এখন এখন ছিল তো কোচিং করার ইচ্ছা আছে স্যার ন্যাশনাল নেভি ম্যানেজারের ছিলেন কোচ ছিলেন আচ্ছা যদি করে যেখানে আমি শুধু বিএমএফ এর কাজ করি আমার এটা নেশা আর আমার অভিজ্ঞতা দিয়ে আমি এর কিছু দেওয়ার চেষ্টা করি এটি আমার আমার ইচ্ছা এবং এটা আমার একজন নাগরিক হিসাবে দায়িত্ব মনে করি আমি একজন সাবেক প্লেয়ার হিসেবে দায়িত্ব মনে করি বাংলাদেশের ভালো প্লেয়ার তো নাই প্লেয়ার ভালো প্লেয়ার কোয়ালিটি প্লেয়ার নাই এই জন্যই আমি কাজ করি গ্রাস কাজ করি প্লেয়ার দিনে কাজ করি দুটো কিছু ভালো প্লেয়ার তৈরি করা যায় টেকনিক্যালি প্লেয়াররা অনেক ভালো নাই